এই যে তুমি বারবার চলে যাই বলো, ধরো তুমি চলে গেছো, কিছুক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভিজে যাচ্ছে আমার বুক, আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন মুখ লুকাতে পারবে? আর এসে দেখো যদি হাতে আমার ভেজা রুমাল, তখনও অপেক্ষায় আমি যাইনি কোথাও, যদি বলি এলে কেন, চাই না তোমায়, চলে যাও যেখানে ছিলে, আমাকে কাছে না টেনে তখন তুমি পারবে বলো, পারবে? এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও আসো, এ কথা তো জানে দশজনে, ভালোবাসাবাসি কতখানি আছে তোমার আমার। এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে বলো, যেতে পারবে? এত কিছুর পরেও সকাল তো এলো, অথচ তুমি চলে যেতেই ভেবেছিলাম সব কিছু ছেড়ে গেছে, আমার ভালো থাকা গেছে, ইচ্ছেগুলো গেছে, সুখ গেছে, বুকের ভেতরে বাজ পড়ার শব্দ, মাথার উপরে নিটোল মেঘ। সব কিছু পেরিয়ে সকাল তো এলো, সব কিছু থাকে, সব থাকে, ইচ্ছে থাকে, সুখ থাকে, ভালো থাকা থাকে, শুধু ভালোবাসা পেলে নিজের রূপলি সকালগুলো দিয়ে দেয় মানুষ। আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। হতে পারত ওই আকাশ দেখার জন্যই কেউ আমাকে ভালোবাসত। সমুদ্রে আমি যাইনি কখনো, আমি নদী ভালোবাসি। হতে পারত নদী ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসত। গাড়ি চড়া আমার ভালো লাগে না, আমি হাঁটতে ভালোবাসি। হতে পারত হাঁটতে ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসত। কেউ চাকরি করে, কেউ অথবা বড় ব্যবসায়ী, আমি খুব সাধারণ। হতে পারত খুব সাধারণ বলেই কেউ আমাকে ভালোবাসত। মানুষকে ভালোবাসতে মানুষের হৃদয় থেকে আর বেশি কি লাগে?